লাহোরের বিখ্যাত মসজিদ বাদশাহী মসজিদ। এটি Pakistan ও দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মসজিদ এবং পুরো বিশ্বের পঞ্চম বৃহত্তম। ষোলোশো একাত্তর সালে এই মসজিদ নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব। এই মসজিদের একটি ঘরে রাখা আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ও পাগড়ি মোবারক।
লাহোরের একটা মসজিদে রাখা আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল, পাগড়ি আর লাঠি মোবারক। দর্শনার্থীরা মন্ত্রমুগ্ধের মতো এগুলো দেখতে ভিড় জমান। মসজিদটার নাম বাদশাহী মসজিদ, Pakistan ও দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মসজিদ। Pakistan এর Lahore এ Lahore ফোর্টের পাশের ইকবাল পার্কে অবস্থিত পৃথিবীর পঞ্চম বৃহত্তম এই মসজিদ। ষোলোশো একাত্তর সালে ষষ্ঠ মুঘল সম্রাট আওরঙ্গজেব এই মসজিদটা নির্মাণ করেন। সাড়ে চারশো বছর পুরনো ঐতিহাসিক এই মসজিদ ধারণ করে মুঘল সাম্রাজ্যের স্মৃতি। মূল ফটক থেকে ঢুকতেই হাতের ডানে একটা জাদুঘরের মতো পড়বে। সেখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি মোবারক, লাঠি মোবারকগুলো রাখা। সেখানেই একটা রুমে রাখা আছে হাতে লেখা অনেকগুলো কোরআন শরীফ। বাদশাহী মসজিদে এই কোরআনগুলো রাখা আছে, প্রতিটা কোরআনই হাতে লেখা। Lahore এর আতা মিয়া আতা মোহাম্মদ এটা লিখেছেন। দশ বছর ধরে তিনি এই কোরআনগুলো লিখে লিখেছেন এবং এই যে কোরআনগুলো ভেলভেট কাপড়ের ওপর লেখা হয়েছে, এই কোরআনগুলোতে সোনা এবং রূপার মিশ্রণও ছিল। লাল রঙের স্যান্ডস্টোন আর সাদা মার্বেলে পুরো মসজিদ নির্মাণ করা হয়। মূল নামাজ ঘরের মুসাল্লা বা ফ্লোর সাঙ্গে আলভি নামক অতি মূল্যবান শ্বেত মার্বেল পাথর দ্বারা নির্মিত। এই মসজিদ নির্মাণের পরপরই আওরঙ্গজেব মসজিদের বিপরীত দিকে শাহী কেল্লা নামে বিশাল এক কেল্লা নির্মাণ করেন। কেল্লা থেকে মসজিদে প্রবেশের জন্য যে রাস্তা ও রাজকীয় তোরণ নির্মাণ করা হয় তা আলমগীরি গেট নামে পরিচিত। এক লক্ষ ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে সব মিলিয়ে তিনটা গম্বুজ আর আটখানা মিনার আছে। প্রতিটা মিনার আবার প্রায় পৌনে দুইশো ফুট উঁচু। Lahore এর সবচেয়ে বড় টুরিস্ট প্লেসের একটাও এই বাদশাহী মসজিদ। Afnan Piyal, Jamuna news, Lahore, Pakistan.